সবই কো রাম রাম। আমি বিশ্বজিৎ, আর আমি করছি তিন ধাম এগারো জ্যোতির্লিঙ্গের পদযাত্রা। আর এখন আমি আছি কর্ণাটকে। এখনও পর্যন্ত তিন হাজারের বেশি পদযাত্রা করে ফেলেছি। আর আজকে কিন্তু থাকবো আমি এই মন্দিরে। দেখে নাও, এটা একটা হনুমানজির মন্দির। আর এই পাশে কিন্তু রয়েছে একটা বাইপাস, যার দুপাশে রয়েছে পুরো তেঁতুল গাছে ভরা। তা এই পাশে রয়েছে কিন্তু বিরাট সুন্দর ফাঁকা মাঠ, যেখানে চাষ করা হয়েছে, মানে সবে চাষ দেওয়া হয়েছে। আর ওই পাশে রয়েছে কিন্তু প্রচুর পাহাড়। আর এইদিকে কিন্তু এই সেই রোড, আটচল্লিশ নাম্বার জাতীয় সড়ক, যেটা মুম্বাই যাচ্ছে। আর ওই পাশে কিন্তু রয়েছে তোমার একটা বড় জলের ট্যাঙ্কি। আর এই দিকে কিন্তু রয়েছে বিরাট সুন্দর একটা পরিবেশ। ওই দূর দিয়ে কিন্তু একটা রাস্তা রয়েছে, ওই দেখো বাইক যাচ্ছে দেখা যাচ্ছে। তো আর এই পাশে এত সুন্দর রোড, সামনেই টোল প্লাজা আছে। আজকে কিন্তু এখানেই রাত্রিবাস হবে আমাদের। তা বন্ধুরা, এখন সময় পাঁচটার কাছাকাছি, তো এদিকে ভালোই বেলা রয়েছে। আর খুব সুন্দর একটা পরিবেশ আজকে, না বৃষ্টি না রোদ, এই তো ব্যাঙ্গালোর। তা এখন আছি মোটামুটি শবরীমাতা আশ্রম থেকে দুশো নব্বই কিলোমিটার দূরে, আর ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে আছি। তা বন্ধুরা, মোটামুটি এক মাসের এক মাসের আগেই হয়ে যাবে এবং তোমাদের আমি দর্শন করাবো ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। তো রাস্তা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এইখানে একটা খুব জিনিস আমি অন্ধ্রপ্রদেশ থেকে দেখছি বন্ধুরা, সেটা হচ্ছে যত ন্যাশনাল হাইওয়ে আছে বা জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক কিন্তু এই দেখো কত পরিমাণে মানে মিডিলে ফুলের গাছ লাগানো আছে, ঠিক আছে, এই খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো। আর আজকে এখানে আমরা থাকবো, আর প্রেম থেকে বলে যাও হর হর মহাদেব। তা বন্ধুরা, আজকে যেহেতু এই মন্দিরে থাকবো, আর এখন দেখো এখানে কত মানে এই মন্দিরে এসেছিল, এখানে তোমার জন্মদিন পালন করলো এক বোনের। তো এই মাতাজি আমাকে খাবার দিয়েছে, ওই দেখো খাবারটা ওখানে রাখছে। তো এই দাদা মানে কাকাও আমাকে মানে কি বলবো এত মানে ভালোবাসা দিল, এই যে বলার নেই। তা এখানে দেখো কত দাদারা রয়েছে, সকলেই আমাকে খুব ভালোবাসছে। এবং এটা কিন্তু কর্ণাটকের, দেখো গাড়ি দেখো কর্ণাটকের। আর এই দাদা, তো দাদা your name? Manoj. Manoj, ও দাদার নাম মনোজ। আর এই দেখো কত মানে অনেক দিন পরে এত সুন্দর একটা কি বলবো পরিবার পেলাম, যে অনেকক্ষণ তাদের সঙ্গে কাটালাম। আর এখানে কিন্তু একটা বোনের জন্মদিন পালন করলো। তা তোমরা সকলেই ভালো থেকো। তা আঙ্কেল জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ঠিক আছে আঙ্কেল।
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ತನು ತನು ಅಂತ ಹೇಳಿ. ತನು.
ತನು ಬರ್ತ್ಡೇ.
বার্থডে, এই যে ছোট ছোট বোনটা, এই বোনের আজকে বার্থডে হলো।
ಮಾತಾಡು, ಹಾಯ್ ಅನ್ನು, ಬರ್ಡೇ.
হ্যাঁ জয় শ্রীরাম, প্রণাম।
Thanks ಹೇಳು.
বলো হ্যাপি বার্থডে। কার হলো তোমার? তাও এই বোনের কিন্তু আজকে শুভ জন্মদিন হয়েছে। আর ঠিক এই মন্দিরে, এই রামজির মন্দিরে, হনুমানজির মন্দিরে, তা খুবই ভালো লেগেছে। তা যাই হোক, তোমরা সকলে ভালো থেকো আর প্রেম থেকে বলে যাও হর হর মহাদেব।